সকাল তো আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কারণ এখন বাবু আছে। আমাদের আর ঘড়ি দেখে সকাল হয় না, যখন ঘুম ভাঙে তখনই সকাল। তো তাড়াতাড়ি চাটা চাপিয়ে নিলাম, কারণ এখন বাবু ঘুমিয়ে আছে। আমরা তাড়াতাড়ি চা একটা ব্রেড টোস্ট খেয়ে নেবো, কারণ ও যদি একবার উঠে যায় তাহলে আমাদের খাওয়া হয়ে যাবে ডকে। তাই জন্য তাড়াতাড়ি আদাটা কুচিয়ে নিচ্ছি, কারণ আমার একটু আদা চা খেতে খুব ভালো লাগে। লাল চাই খাই, কারণ দুধ চা আমার স্যুট করে না, দুধ চা খেলেই গ্যাসের প্রবলেম। এই ডিফেন্স লাইনে যুক্ত থাকা সত্ত্বেও কেন যে চা খেলে এত গ্যাস হয় বুঝি না, এত ফিটনেসের সাথে যুক্ত থাকা সত্ত্বেও। সবার বাড়িতে চা তৈরির একটা আলাদা ডেফিনেশন চলে, একটা আলাদা নিয়ম আছে, বাট আমি সবসময় চায়ের পানিটা আগে চাপিয়ে দিই, সেটাকে যখন বলক লাগে তখন আদা কুচি দিই, তারপরে পাতা, তেজপাতা থাকলে তেজপাতা দিই। আমি একটু মশলা চা পছন্দ করি। তারপরে চা পাতাটা দিয়ে দিই, ফ্লেভার চা। চিনি এখানে দিচ্ছি, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমি একটু গুড় দিয়েই চা খাই, যেহেতু গুড়টা আমি এখন খুঁজে পেলাম না, তাই চিনি দিয়ে চাটা করে নিলাম। চায়ের সাথে স্বামীর স্পেশাল ফরমাইশ যে পিনাট বাটার দিয়ে ব্রেড, কারণ মার্কেট উনি গেছিলো, সেখানে সস্তা করে পিনাট বাটার পেয়েছে, সেই পিনাট বাটার উনি নিয়ে এসেছে। আর আমাকে বললো যে কড়া করে রুটিটা সেকে তার মধ্যে পিনাট বাটার দিয়ে নিয়ে এসো চায়ের সাথে। যেহেতু আমাদের টোস্টার নেই, তাই আমি কড়াইয়ের মধ্যে ওটাকে একটু কড়া করে সেকে নিলাম, তার মধ্যে ওটাকে ব্রেড দিয়ে চা দিয়ে থালা সাজিয়ে বরের সামনে এনে দিলাম, নিন আপনি খান, কারণ সারা রাত জেগে আছে। আর আমার বাবুটাকে একা সামলানো সম্ভব না আমার পক্ষে, তাই আমার বরও আমাকে খুব হেল্প করে, তাই ওনার ফরমাইশ সবার আগে। বাবু এখন উঠে গেছে, আর ঘুম থেকে ওঠার পরে ও মুখের দিকে তাকাবে আর শুধু হাসবে, কথা বলতে চাইবে, মনে হবে যেন কত কিছুই বাকি ছিল সেসবগুলো আজকেই বলে শেষ করে দেবে।
এই, অত হাসি দেয় না, অত হাসি দিতে হয়। ও তো হাসলে কি করে থাকবো বাড়িতে?